বাতিলের নির্বাত নির্যাতনকে ভয় করেন নাই জালিমের জিমদান খরাকে তারা ভয় করেন নাই তারা বাতিলের রক্তচক্ষুকে উপেক্ষা করে তারা হকের झंडा নিয়ে তারা পীর দরবেশের সামনে গিয়েছিলেন, তারা নির্যাতন ভোগ করেছেন জেল জুলুম অত্যাচার সহ্য করেছেন জীবনের শেষ সন্ধিক্ষণে শাহাদাতের পেয়ালাকে চুমুক দিয়েছেন কিন্তু বাতিলের সাথে আপোষ করেন নাই হকের মোকাবেলা কিভাবে করতে হয় তারা এই আহলে হকদেরকে শিখায় গিয়েছেন সেই আহলুল হক আকাবের বুজুর্গদের সন্তানেরা রুহারি সন্তানেরা আল আমিন সংস্থার হকের পরিচয় করায় দেওয়ার এ মহতি সম্মেলনে বাতিলকে চিনায় দেওয়ার সম্মেলনে উপস্থিত হয়েছেন আপনাদেরকে বলবো শুধুই মাত্র কিছু তাসবি তাহলিল ইবাদতের বন্দেগী এগুলো করার মাধ্যমে আল্লাহ পাকের জান্নাত দখল করা সম্ভব হয় না আল্লাহ পাকের জান্নাতে পৌঁছতে মুত্তাকি হতে হয় যেই মুত্তাকি যার জন্য আল্লাহ পাক জান্নাত বানিয়েছেন তার হৃদয়ে শুধুই মাত্র এক আল্লাহর ভয় থাকতে হয় তার হৃদয়ে ভারতের ভয় থাকে না আমেরিকার ভয় থাকে না রাশিয়ার ভয় থাকে না চায়নার ভয় থাকে না পাতিলের চক্ষুকে সে ভয় করে না কারণ সে ভয় করে হকের সৈনিক হিসেবে একমাত্র হক তালা ভয় করে দুনিয়ার আর কোন অপশক্তি কে সে ভয় করে না আমাদের পিতৃপুরুষরা এই নমুনা শিক্ষা দিতেই আল্লামা জুনায়েদ বাবুনগরী শাহাদাত বরণ করেছেন হকের ইসতিকামত শিক্ষা দিতে গিয়েই শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফী শাহাদাত বরণ করেছেন হকের পরিচয় শিক্ষা দিতে গিয়েই আমাদের পূর্বপুরুষা জীবন দিয়েছেন পাতিলকে কেমনে করাইতে হয় যদিও সেটা ইংরেজ বেনিয়াদের ভয়ঙ্কর রূপেও পাতিলের আগমন হয় কেমনে পাতিল তাড়িয়ে হক প্রতিষ্ঠা করতে হয় আকা বের উলা আমায়ে দেওমান হকের কাথেরা হয়ে জাতিকে হক শিখায়া গেছেন এ আহলে হকের কাথেলা এ হ্যাঁ আমাদের আহলে হকের সৈনে আমরা আমি শুধু জিহাদ করতে চাই জমিনে হাত চিনায় দিতে বাদল কে চিনায় দিতে হককে হকের মালিকের জমিনে প্রতিষ্ঠা করার জন্য হকরিকায়ে আকাবিরগণ কি ত্যাগ আর কুরবানি পেশ করেছেন তোমরা সে কুরবানি পেশ করতে तैयार আছো তো ইনশাআল্লাহ তিন দিন ধরে হযরত উলামায়ে کرام গুরুত্বপূর্ণ نصیحت আপনাদেরকে করেছেন তিন ব্যাপী সম্মেলনের শেষ সর্বশেষ অধিবেশনের সর্বশেষ আলোচনা করবার জন্য মাহফিলের মধ্যমণি আল্লামা মামুনুল হক দাহমদ বরকাতহুম তিনিও স্টেজে তশরিফ এনেছেন ওনার পূর্বে সামান্য সময় কিছু বলার জন্য ইন্তজামিয়া কমিটির আবেদনে আমি আপনাদের সামনে বসে গেছি মূল বক্তব্য মূল সিদ্ধান্তমূলক কিছু কথা আমরা আমিরে মজলিস সময়ের নেতৃত্ব হকের আওয়াজ নিয়ে মা মুনুল হক এসেছেন হক বলতে তিনি হক কথাগুলো বলবেন এবং জাতিকে হকের রাহনুমাই করবেন এ ধরনের সম্মেলন ঐতিহ্যবাহী সম্মেলন ওলামাদের হাজিরি ওলামাদের কথোপকথন অথবা দাওয়াত অথবা ওলামায়েকরামের মেহনত অথবা ওলামায়েকরামের রাজপথের আন্দোলন এই সব কিছু হল হককে সুস্পষ্ট করার জন্য কারণ যেখানেই বাতিল আসে বাতিলকে দূর করার জন্য সময়ে হকের জরুরত হয় জমিনে হক প্রতিষ্ঠা হবে বাতিল প্রতিষ্ঠা হবে না এটা আল্লাহ পাকের ফয়সালা পাকের পছন্দ এ কারণে পৃথিবী সৃষ্টির পরে সর্বপ্রথম আল্লাহ তালা পৃথিবীতে হক পাঠিয়েছেন হকের পয়াগম্বর পাঠিয়েছেন পৃথিবীর প্রথম মানুষ বাবা আদম আলি হিসালাম তিনি হকের ঝান্ডা নিয়ে পৃথিবীর মাটিতে আল্লাহর নির্দেশে হক কায়েম করার জন্য হক প্রতিষ্ঠিত করার জন্য আগমন করেছিলেন যুগে যুগেই হক যেখানে শুরু হয়েছে সেখানে বাতিল এসে যায় যেখানে আসল হয় সেখানে নকল এসে যায় এ কারণে আসল পণ্যের গায় লেখা এটা পাওয়া যায় নকল হতে সাবধান আসল পণ্য যেটা ওইটার নিচে লিখে দেয় নকল হতে সাবধান তার মানে আসলকে গ্রহণ কর নকলকে বর্জন কর পৃথিবীতে বাবা আদম থেকে শুরু করে আমাদের বিশ্বার ওয়ারে দোয়া আলম মোহাম্মদুর রসুরুল্লাহ আলাইহি আলহ্লাম পর্যন্ত যত নবী দুনিয়াতে আগমন করেছেন তারা জাতিকে হক পথ পদ জান্নাতের পথ পদ জাতিকে হক হক্কানিয়তের শিক্ষা প্রদান করেছেন কারণ হক হক্কানিয়তের তালিম নীতিরকে আল্লাহর কাছে পছন্দের মানুষ হওয়া সম্ভব নয় হক হক্কানিয়তের উপরে অটল অনর হয়ে পাকের পছন্দের হক মুমিন না হওয়া পর্যন্ত কাছে জান্নাতের মেহমান হিসেবে পৌঁছাও সম্ভব নয় সঙ্গত কারণে পৃথিবীতে যত পয়াগম্বর আগমন করেছেন তারা হকের দাওয়াত নিয়ে আগমন করেছেন আমাদের নবী আলিহিসের পরে কেয়ামত পর্যন্ত হকের কথা বলতে কারণ হক তো চিনাইতে হয় হক কেমন এটা আমল করে প্রতিষ্ঠিত করে দেখাইতে হয় হকের উপরে ইস্তেকামাত এটা জাতিকে শিখাইতে হয় এবং গায়ের হক বা জাতিকে চেনাইতে হয় লীল হকি সালাসাতু হক প্রত্যেকটা হকের আবার তিনটা হক আছে হকের এক নম্বর হক হলো হক সত্য জাতির কাছে সুস্পষ্ট করে দাও সত্যকে খুলে দাও সত্যকে জাতির কাছে সুস্পষ্ট করে দাও সত্যকে জাতিকে চিনাই দাও এটা হকের একটা এক নম্বর হক দ্বিতীয় নম্বর হক হল হক চিনাইলেই হবে না হকের উপরে ইস্তেকামাত শিখাও হকের উপরে ইস্তেকামাত এটা হকের দ্বিতীয় নম্বর হক যে হকের উপরে ইস্তেকামাত লাগবে হকের উপরে ইস্তেকামাত যেটা এইটা তাকুয়াল্লা বিহীন হকের উপরে কেউ ইস্তেকামাতের সাথে দাঁড়িয়ে থাকতে পারবে না বাতিলের কাছে মাথা নত করবে তারা যারা তাকুয়া বিহীন পথ চলবে তারা হক চিনবে কিন্তু তাকুয়ার অভাবে হকের উপরে তারা অটল থাকতে পারবে না এ কারণে নবী রাসুলদেরকে হকের ঝান্ডা দিয়ে বাতিলের মুখোমুখি ও মুসিবতের কণ্ঠকাকীর্ণ পথ আল্লাহ পাক পয়াগম্বরদেরকে চালায় হকের পথে চলতে কষ্ট ক্লেশ কুরবানি কেমনে রাখতে হয় আর হকের উপরে ইস্তেকামাত কিভাবে থাকতে হয় এটার তালিমও পয়গম্বরদের শাহাদাত পয়গম্বরদের কোরবানি পয়াগম্বরদের রক্ত ঝরায় আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর হকপন্থী মানুষদেরকে তালিম প্রদান করেছেন পাশাপাশি পৃথিবীর সকল পয়াগম্বরদেরকে আসমানি হক ইলিম আল্লাহ পাকের পক্ষ থেকে ওয়েশে আল্লাহ পাক প্রদানের মাধ্যমে জমিনবাসীকে হক এবং বাতিল সুস্পষ্ট চিনায়া দেওয়ার মেহনত জমিনে করায়ছেন সারবারে দোহা আলম নবী এই মেহনতের শেষ এবং সর্বশেষ পয়গম্বর শ্রেষ্ঠ নবী হয়ে দুনিয়াতে আগমন করেছিলেন নবীলসালাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে যখন সারা দুনিয়াতে বাতিল ছেয়ে গিয়েছিল সারা দুনিয়াটা বাতিলের কুরুস্তির আড্ডাখানায় পরিণত হয়েছিল ওই সময় হকের ঝান্ডা নিয়ে আমার নবী আলম হকের দাওয়াত নিয়ে পৃথিবীর মাটিতে আগমন করেছিলেন এবং জাতিকে হক চিনায় ছিলেন হক চিনাইতে চিনাইতেই আহলে হকদের সোয়া লক্ষ্য সাহাবির একটি জামাত সরবারে দো আলম নবী হক চিনায় হকের উপরে চলনে ওয়ালা আল্লাহ পাকের পছন্দনীয় আল্লাহ পাকের কাছে পাশ করা একটা জামাত যাদের ইমতেহান হক যারা শিখেছে আল্লাহর কাছে আল্লাহর রসুলের কাছে আর যারা পরীক্ষা দিয়েছিল মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাল্লাহ ওয়ালী হোসাল্লামের ছাত্র হিসাবে আল্লাহর কাছে এবং আল্লাহ্পাক তাদের হাক্কান ইয়াতের পরীক্ষা গ্রহণ করে আল্লাহ পাক তাদেরকে শনদ দিয়েছিলেন উলাইকা ইকা হুমল মহ মিনুন হাক্পা উলা ইকা হুমল মহ মিনু না আবু বকার থেকে শুরু করে য়াশি পর্যন্ত সোয়া লক্ষ সাহাবী এরা সবাই হাব মহমিম হিসাবে সত্যিকারের মুমিন হিসাবে হকের উপরে অটল সৈনিক হিসাবে কাছে পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছিল সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছিলেন আহলে হকের দাওয়াত সারা পৃথিবীতে এক সময় হকের ঝান্ডা উদ্দিন হয়েছিল এই হক যেখানে প্রতিষ্ঠা পেয়েছে সমাজের মানুষ হকের আলো পেয়েছে শান্তি পেয়েছে পরকালে জান্নাতের পথ পেয়েছে মানুষগুলো তাকুয়ার জিন্দগি পেয়েছে পয়াগম্বরদের শিখানো হাত তরিকায় জীবন যাপন করে মানুষগুলো আল্লাহ পাকের পছন্দের মানুষের রূপান্তরিত হয়েছিল চারিত্রিক গুণাবলীর মানুষ চারিত্রিক গুণে আল্লাহর কাছে পছন্দনীয় হক পুরুষ গোলাম সাহাবায় কেরাম জমিনে পয়দা করার জন্য গোটা দুনিয়াতে সাহাবা একরাম সফর করেছিলেন সাহাবায় কেরামের পরে হক প্রতিষ্ঠার জন্য তাবেহীন তাবে তাবে ইন্দা হক চিনানোর জন্য হকের উপরে ইস্তেকামত শিক্ষা দেওয়ার জন্য বাতিলকে চিনায় দেওয়ার জন্য একের পর এক সালাফ খলাফের আহলে হকদের কাফেলা এই জমিনে মেহনত করেছেন আমরা আমাদের বয়সও কিছু আহলুল হক হকের আহালকে দেখেছি আমরা দেখেছি হকের সৈনিক আল্লামা আজিজুল হক আমরা দেখেছি মুফতি আমিনি আহলুল হক আমরা দেখেছি মুফতি আহমদ শফি আহলুল হক আমরা দেখেছি আল্লামা জুনায়েদ বাবু নগরী আহলুল হক হকের উপরে অটল থাকতে গিয়ে কেমন কুরবানি রাখতে হয় আর হকের জমিনে কিভাবে প্রতিষ্ঠা করার জন্য ত্যাগের ভূমিকায় নিজেকে অবতীর্ণ করতে হয় আবু আজদাদরা সালাত খানা সুস্পষ্টভাবে শিক্ষা দিতে তারা সময়ের বাতিলের মোকাবেলা করে হকের পতাকা নিয়ে কেমনে জমিনে চলতে হয় তা আমাদের শিক্ষা দিয়ে গেছেন তারা বাতিলের নির্বাত নির্যাতনকে ভয় করেন নাই জালিনের জিমদান খরাকে তারা ভয় করেন নাই তারা বাতিলের রক্তচক্ষুকে উপেক্ষা করে তারা হকের झंडा নিয়ে তারা বীর দরবে সামনে গিয়েছিলেন। নির্যাতন ভোগ করেছেন যার জুলুম অত্যাচার সহ্য করেছেন জীবনের শেষ সন্ধিগ্ষণে সাহাবাতের পিয়ালকে চমুক খেয়েছেন কিন্তু কাকিলের সাথে আমাস করেন নাই হকের মোকাবেলা কিভাবে করতে হয় তারা এই আহল্লে হকদেরকে শিখায় গিয়েছেন সেই আহলুল হক আকাবের বুজুর্গদের সন্তানেরা রুহারি সন্তানেরা আল আমিন সংস্থার হকের পরিচয় করায় দেওয়ার এ মহতি সম্মেলনে বাতিলকে চিনায় দেওয়ার মহতি সম্মেলনে উপস্থিত হয়েছেন আপনাদেরকে বলবো শুধুই মাত্র কিছু তসবি তাহলিল ইবাদত আর বন্দেগি এগুলো করার মাধ্যমেই আল্লাহ পাকের জান্নাত দখল করা সম্ভব হয় না আল্লাহ পাকের জান্নাতে পৌঁছতে মুত্তাকি হতে হয় যেই মুত্তাকি যার জন্য আল্লাহ পাক জান্নাত বানিয়েছেন তার হৃদয়ে শুধুই মাত্র এক আল্লাহর ভয় থাকতে হয় তার হৃদয়ে ভারতের ভয় থাকে না আমেরিকার ভয় থাকে না রাশিয়ার ভয় থাকে না চাইনার ভয় থাকে না পাতিলের রক্ত চক্ষুকে সে ভয় করে না কারণ সে ভয় করে হকের সৈনিক হিসেবে একমাত্র হক তাআলাকে সে ভয় করে দুনিয়ার আর কোনো অপশক্তিকে সে ভয় করে না আমাদের পিতৃপুরুষরা এই নমুনা শিক্ষা দিতেই আল্লামা জুনায়েদ বাবুনগরী শাহাদাত বরণ করেছেন হকের ইস্তিকামাত শিক্ষা দিতে গিয়েই শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি শাহাদাত বরণ করেছেন হকের পরিচয় শিক্ষা দিতে গিয়েই আমাদের পূর্বপুরুষরা জীবন দিয়েছেন বাতিলকে কেমনে তাড়াইতে হয় যদিও সেটা ইংরেজ বেনিয়াদের ভয়ঙ্কর রূপেও বাতিলের আগমন হয় কেমন বাতিল কারিয়ে হক প্রতিষ্ঠা করতে হয় আকাবের উলামায়ে দ্বন্দ হকের কাফেলা হয়ে জাতিকে হক শিখায় গেছেন আহলে হকের কাফেলা এ মাদ্রাসা হকের সৈনিকেরা তোমাদেরকে আমি শুধু জিজ্ঞাসা করতে চাই জমিনে হক চিনায় দিতে বাতিলকে চিনায় দিতে হককে হকের মালিকের জমিনে প্রতিষ্ঠা করার জন্য হক্কর কাছে কাকা বীর রাজমন কি ত্যাগ আর কুরবানি পেশ করেছেন তোমরা সে কুরবানি পেশ করতে तैयार আছো তো ইনশাআল্লাহ হক এর পা অন্ত কা কি নপক হক এর পা রক্ত ঝরা পা হক এর পা নিজ দেহকে মুসলা বানায়ে চুম্বন করার পা হকের এর পা হিজরতের মাধ্যমে দেশ ত্যাগ করো হকের পতাকাকে আগলে রাখার একমাত্র পথ আহলে হকদের পথ সেই আহলে হকদের পথে অনুসারী হিসেবে তোমরা তোমাদের আহলে হকদের জমিনের পাহারা দিতে গিয়ে আহলে হকদের জমিনের মানুষের তাকুয়া তাহারা চরিত্রকে রক্ষা করার জন্য মানুষগুলো যেন মানব রূপী হাসিনা নামক অমানুষ না হয়ে যায় মানুষগুলো যেন মানুষগুলো যেন মানব রূপী মুরগি চুরার মতো মানুষ না হয়ে যায় আসাদ দূরের মতো মানুষ না হয়ে যায় মির্জা কাদিয়ানির অনুসারীর মতো হিংস্র হিংস্র তৌহিদের উপরে রেসালতের উপরে থাবা দেওয়ার এক কুকা ফেলা কুফুরি ফেলার সদস্য যেন তোমার জমিনের মানুষগুলো না হয় তোমার জমিনের মানুষগুলো যেন হয় হকের পতাকাধারী এই জমিনে